মোবাইল মানে এত খারাপ হইতে পারে, মোবাইল সব দিক দিয়ে এটা খারাপ। দেখে শুনে বুঝে মোবাইল নেবেন ভাই।
দূর মা, ফোন দিছো, ফোন চালায় কোনো শান্তি নাই, ফোন অ্যাপ ওপেনিং হয় না, তারপরে তোমার চার্জ হতে লাগে 3 ঘন্টা, র্যাম হচ্ছে 8 জিবি, তোমার 2 জিবি র্যামে মনে হয় না যে এত স্লো, এর থেকে ভালো।
রেডমি 14C যেটা দিছি ওইটা না?
এটাই এই যে এই ফোনটাই।
এ আল্লাহ কি বলো, এটা 14C 8/256 ভেরিয়েন্টটা দিছিলাম না, এইটাতে এই অবস্থা।
হ্যাঁ।
আসলে কি বলবো ভাই, আমার আসলে বলার ভাষা নাই। আচ্ছা, আপনারা যারা মোবাইল কিনবেন বলে ভাবছেন, 14-15 হাজার টাকা বাজেট, পাগল হয়ে খালি রেডমির এই 14C mobile নিয়েন না, দেখে শুনে নেবেন। তারপর আমি আপনাদেরকে বিস্তারিত ওয়ান বাই ওয়ান বলতেছি, আপনারা দেখে শুনে মোবাইলটা নিয়েন। তো রেডমি 14C অনেকগুলো আমার শপে বিক্রি করছি, কিন্তু ইন্ডিভিজুয়ালি খুব ক্লিয়ার করে দেখা হয়নি। তো আমার এই ভাগিনাকে আমি 8/256 যে ভেরিয়েন্টটা দিছিলাম, এটার এত বড় ক্লেম আসার পরে একরকম বাধ্য হয়ে মোবাইলটির পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে বাধ্য হলাম। তো মোবাইলটি প্রথমে হাতে নেওয়ার পরেই হ্যান্ড ফিলিংটা মোটামুটি ভালো লাগলেও মোবাইলটি কেন জানি হাতে একদম ফিটফাটভাবে বসতেছিল না। আর মোবাইলটার যদি আমি বেজেলটার দিকে তাকাইছি, এই বাজেট অনুযায়ী মোবাইলটার বেজেল আমার কাছে যাচ্ছে তাই মনে হয়েছে। আপনি একটু দেখেন, বর্তমানে যে আইটেল, সিম্ফনি, ইনফিনিক্স, টেকনো মোবাইলগুলো বানাইছে 9-10 হাজার টাকার মধ্যে এর থেকে অনেক কম বেজেল এবং পাঁচশোলের মধ্যে তারা অনেক ভালো কিছু দিচ্ছে। কিন্তু এই মোবাইলটি 16,000 টাকা বাজেটে এত মোটা বেজেল, ভাই কিচ্ছু বলার নেই। আর ক্যামেরা সেগমেন্টের কথা কিভাবে বলবো, ক্যামেরা সেগমেন্ট দেখেন কত ল্যাগ মারতেছে, বের করে এই পাশে এই পাশে নাড়াচ্ছি, মনে হচ্ছে আটকে আটকে যাচ্ছে। তো একটা মোবাইল এই দেখেন দুইবার তিনবার করে টাচ করতেছি, কোনো ধরনের কাজ করে না ভালো করে। আর এই মোবাইলটার পারফরমেন্স এতটাও খারাপ হবে আমি আশা করি নাই।
জি ভাই বলো।
রেডমি এটাতে ভালো কোনো প্রসেসর দিয়ে কাজটা করছে না শুধুমাত্র একটা মোবাইল উইদাউট প্রসেসর বানায় ছাড়ে দিছে, আমি এটা বুঝতেছি না।
হ্যাঁ,
বক্সের গায়ে লেখা আছে 8 জিবি র্যাম, ভার্চুয়াল র্যাম সহ 16 জিবি এবং 256 জিবি ফোন মেমোরি।
যাইব।
আর ব্যাটারিতে লেখা আছে 5160 এম্পিয়ার, যেটাতে চার্জ হইতে মোটামুটি 3 ঘন্টার কাছাকাছি সময় লেগে যাচ্ছে।
এক বছর এমবি
তো আমি মনে করি রেডমি দিন দিন উন্নতি না করে এটা কি করতেছে, কাস্টমারের সাথে ধোকা, দোকানদারকে অপদস্থ অপমানিত এরকম করার।
কত টাকা যে আমি তো বলতে পারলাম না। কত টাকা যে আমি তো বলতে পারলাম না।
এই দেখেন সেটিংয়ে ঢুকছি, কতক্ষণ পরে ঢুকতেছে, অথচ 8/256 একটা মোবাইল এবং ভেরিয়েন্টটির দামও রাখছে 16,000 টাকার মতো। তো এই ডিসপ্লে স্ক্রল করে মনে হচ্ছে যে এটা 30 হার্টজ অথবা 40 হার্টজ মোবাইল, কিন্তু তারা দাবি করে এটা নাকি 90 হার্টজ রিফ্রেশ রেটের মোবাইল। মোবাইলটির 33 ওয়াট চার্জারের কথা যদি আপনাকে বলি, বক্স খুললে আপনি 33 ওয়াটের একটি চার্জার পাবেন এবং এই চার্জারটির গায়েও লেখা আছে 33 ওয়াট, কিন্তু জানি না কেন 2 ঘন্টার উপরে লাগতেছে চার্জ, ফুললি চার্জ করতে।
বলো।
দেখা যাচ্ছে ওখানে 5160 এম্পিয়ার ব্যাটারি, তাই জন্য হয়তো, তাই বলে আধা ঘন্টা উপরে বেশি সময় লাগতেছে।
I miss you.
তো যাই হোক, মোবাইলটির যে আউটলুকটি আপনি দেখতেছেন, এই লুকটা দেখলে আপনাকে মনে হবে যে মোবাইলটা হয়তো 7,000 থেকে 10,000 টাকার ভিতরে বাজেট থাকলে খুব ভালো হইতো। তো মোবাইলটির অ্যাপ ওপেনিংটা দেখেন, আপনি নিজের চোখে বুঝতে পারবেন যে আসলে মোবাইলটি এই বাজেটে কতটা আনঅ্যাপ্রোপ্রিয়েট। দেখেন একটা অ্যাপ আমি ঢুকাচ্ছি, এই দেখেন কি অবস্থা, কতক্ষণ থেকে আটকে আছে, এটা কোনো কথা? তো যাই হোক, এখানে আর বলার কিছু নাই। রেডমি আমাদেরকে ডে বাই ডে প্রতিনিয়ত আমার মনে হচ্ছে অন্তত সি সিরিজটা দ্বারা, তারপর রেডমি 10C হ্যাঁ ভালো যেমন ছিল, রেডমি 11 সিটা তেমন একটা ভালো না, 12 সিটা তো আরও খারাপ, 13 সিটা মোটামুটি ভালো, 14 সিটা আরও খারাপ। তো যাই হোক, আপনারা মোবাইল যখন নেবেন দেখে শুনে নেবেন। দেখেন টাচটাও মিস কাজ করতেছে, টাচটা করতেছে করে না, করতেছে করে না, এই টাইপের। তো ডিটেলসে ঢুকি, তারা এখানে দিছে 8 জিবি র্যাম, হ্যাঁ octa core processor, max 2.0 gigahertz, যেটা মিডিয়াটেক হেলিও G85। তো মিডিয়াটেক হেলিও G85-এর যে প্রসেসরটা আছে, এই প্রসেসরটা আমরা তো মোটামুটিভাবে অন্যান্য সেটেও দেখছি, ওই সেটগুলোতে আমি যতটা স্মুথ পারফরমেন্স পাইছি এই সেটটাতে তার 10 ভাগের 1 ভাগও পাইনি। তো আমি মোটামুটিভাবে আমার ভাগিনার চোখে ছোটো হয়ে গেছি। আমি এরপর থেকে নিজে জাস্টিফাই করে তারপরে এক একটা মোবাইল আমি আমার নিজস্ব কাস্টমারদেরকে দিব, কেননা রেডমির খালি না, যে কোনো কোম্পানির প্রতি আর না দেখে অন্ধবিশ্বাস করা ঠিক।